তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে মাধ্যমিক টেস্ট পরীক্ষার জন্য গণিত বিষয়ে একটা সুন্দর সাজেশন তৈরি করতে। তো তোমাদের কথা মতো আমি কিন্তু একটা ভিডিও তৈরি করলাম। সেটা হচ্ছে যে যেহেতু সময় হাতে খুব কম, তবুও একটি সাজেশন সংক্রান্ত ভিডিও আমি আপলোড করলাম। তো দেখো, এই যে সাজেশনটি সেটি কিন্তু মাধ্যমিক টেস্ট 2025 এবং মাধ্যমিক 2026 দুটো পরীক্ষার জন্যই সমানভাবে কার্যকরী। তার মানে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলির কথা আমি ভিডিওতে বলেছি সেগুলো কিন্তু টেস্ট পরীক্ষাও থাকতে পারে এবং যে বোর্ডের পরীক্ষা রয়েছে মাধ্যমিক 2026-এ যে বোর্ডের এক্সাম হবে, অন্য বিদ্যালয়ে গিয়ে যে পরীক্ষাটি দেবে সেই পরীক্ষাতেও কিন্তু এই অঙ্কগুলি আসার খুবই সম্ভাবনা রয়েছে। তো তোমরা কি করবে, একটা বই হাতে নেবে আর পেন নেবে, নিয়ে কিন্তু এই ভিডিওটি প্লে করে বসে থাকবে এবং সেখানে সাজেশনগুলো দাগিয়ে নেবে, মানে যে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো। আর উপপাদ্য এবং প্রয়োগ সংক্রান্ত ভিডিও কিন্তু চ্যানেলেই দেওয়া রয়েছে। তো মেইন কথা হচ্ছে, চলো আমরা সাজেশনটি শুরু করি। তো সাজেশন বলতে হচ্ছে যে, যেহেতু আমার হাতে সময় কম ছিল, তো পুরনো একটি সাজেশনের ভিডিও যেটিতে এই তোমাদের মাধ্যমিক গণিত যে বই রয়েছে সেই গণিত বইয়ের মানে অঙ্ক বইয়ের কিন্তু প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত সুন্দরভাবে গোল দাগ দিয়ে দেওয়া হয়েছে, মানে ইম্পর্টেন্টগুলো দাগানো হয়েছে এই ভিডিওতে। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর যে ভিডিওটা তোমরা দেখছো সেই ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশনেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে সেই সম্পূর্ণ সাজেশন ভিডিওর, ঠিক আছে? তার মানে তোমরা বুঝতে পারলে যে ভিডিওটি তোমরা এখন দেখছো সেটিতে কিন্তু সাজেশন নেই, রয়েছে সাজেশন ভিডিওর লিঙ্ক এবং মানে কমেন্টে লিঙ্ক রয়েছে এবং ডেসক্রিপশনেও কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। আর সেই সাজেশনটি কিন্তু সম্পূর্ণভাবে কার্যকরী হবে। ওকে, তো ঠিক আছে, আপাতত বাই।